অন্যদিকে আমরা চোখ রাখবো মধ্যমগ্রাম কাণ্ডের দিকে। মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, সুমিতার স্বামীর সঙ্গে যোগাযোগ করে ফাল্গুনী আরতি সুমিতা সুদীপ্তর সম্পর্ক ঠিক করতে চেয়েছিল তারা। আইনজীবী নিয়ে গিয়ে কথা বলেন তারা। প্রথমে রাজি না থাকলেও পরে ভেবে দেখার সময় চান সুদীপ্ত। কি উদ্দেশ্য ছিল সুমিতা সুদীপ্তর সম্পর্ক ঠিক করতে, খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আবারও জানাবো মধ্যমগ্রামকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, সুমিতার স্বামীর সঙ্গে যোগাযোগ করে ফাল্গুনী ও আরতি সুমিতা সুদীপ্তর সম্পর্ক ঠিক করতে চেয়েছিল তারা। আইনজীবী নিয়ে গিয়ে কথা বলেন তারা। প্রথমে রাজি না থাকলেও পরে ভেবে দেখার সময় চান সুদীপ্ত। কি উদ্দেশ্য ছিল ঠিক সুমিতা সুদীপ্তর সম্পর্ক ঠিক করার জন্য, খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর ভৌমিক। দীপঙ্কর ভৌমিক, আবারও মধ্যমগ্রাম কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য।
হ্যাঁ, একেবারেই দেখো, এই যে সুমিতা ঘোষ, সেই সুমিতা ঘোষের যে সমস্ত গহনা ছিল সেই গহনাগুলো দু লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি করা হয়েছে মধ্যমগ্রামের একটি সোনার দোকানে, এবং সেখান থেকে বত্রিশ হাজার টাকা ক্যাশ নিয়েছিল তারা। এবং তার পরবর্তী সময় সেখানে বেশ কিছু গয়না তাও কিন্তু তৈরি করতে দেওয়া হয়েছিল। গতকালই জিজ্ঞাসাবাদ করে পুলিশ তাদের জানতে পারে এবং তার পরবর্তী সময় গতকাল রাতে মধ্যমগ্রামের সেই দোকানে নিয়ে যাওয়া হয়। পরবর্তী ক্ষেত্রে যেমনটা জানা যায় যে অন্যদিকে পুলিশ কিন্তু এই খুনের তদন্ত করতে গিয়ে মৃত সুস্মিতা ঘোষের স্বামীর কাছে বর্ধমানে গিয়ে তারা জিজ্ঞাসাবাদ চালিয়েছে এবং সুদীপ্ত স্বীকার করেছে যে তার কাছে একজন আইনজীবী নিয়ে এসেছিল এই সুমিতা এবং সুদীপ্ত সম্পর্ক স্বাভাবিক করে নেওয়ার জন্য। তার কারণ দীর্ঘদিন ধরে এই সুমিতা এবং সুদীপ্তর যে বিচ্ছেদ তা কিন্তু ছিল, ফলে সে জায়গায় দাঁড়িয়ে তাদের মিটিয়ে নেওয়ার জন্য তারা আবেদন করেছিল। এই সুমিতা এবং তার সাথে আরতি দুজনেই গিয়েছিল এবং তার পরবর্তী সময় সেখানে কিন্তু এই সুদীপ্ত প্রথমে এই বিষয়টিতে কিছু জানায়নি প্রশাসনকে বা কারোকে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু স্বীকার করেছে যে তার কাছে যাওয়া হয়েছিল এবং সেই বিষয়টি সে পরে ভেবে দেখবে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে, এত দীর্ঘদিন পর্যন্ত বিচ্ছেদ থাকার পরবর্তী সময় ফাল্গুনী এবং আরতি কেন তাকে আইনজীবী নিয়ে সুদীপ্তর কাছে নিয়ে যাওয়া হয়েছিল তাদের সম্পর্ক ঠিক করার জন্য, পরবর্তী ক্ষেত্রে সেই সম্পর্ক ঠিক না হওয়ার পরে তাহলে কি কারণে খুন করা হলো, এই গোটা বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত জল্পনার মধ্যে রয়েছে। তার কারণ যে সময় সে আসাম চলে যাবে বলে ঠিক করেছিল এবং সেখানে দাঁড়িয়ে তার পরবর্তী সময় তাকে সেখানে নিয়ে যাওয়া হয় এবং তাদের মধ্যে কথোপকথন হয় এবং তারপরেই সেই সন্ধ্যায়, রবিবার সন্ধ্যায় অর্থাৎ যেদিন আসাম চলে যাবে তার আগে খুন করা হয়েছে। ফলে কি নিছকই ঝামেলা না অন্য কোনো বিষয় রয়েছে, গোটা বিষয়টি কিন্তু তদন্ত করছে। ইতিমধ্যেই জানো যে কলকাতা পুলিশের ফরেন্সিক টিম।
বেশ বেশ বেশ, অর্থাৎ অর্থাৎ সুমিতা সুদীপ্ত সম্পর্কে টানাপোড়েন ছিল ঠিকই, এবং যে কারণে সেটা ঠিকও করতে চেয়েছিলেন আরতি ফাল্গুনী, যে কারণে আইনজীবীও তাদেরকে আইনজীবী নিয়ে গিয়েছিলেন তারা, কিন্তু সেই কারণে সেই সম্পর্কে টানাপোড়েনের কারণে খুন কিনা তা কিন্তু এখনো ক্লিয়ার হয়নি, এখনো সেই সিদ্ধান্তে এখনো উপনীত হতে পারেনি পুলিশ।
তারা এসেছিল, তারা নমুনা সংগ্রহ করে।
তুমি সঙ্গে থেকেও আমাদের দীপঙ্কর।